শেষ পর্যন্ত কি বাংলাদেশের বিশ্বকাপে খেলা হবে নাকি হবে না, এ নিয়ে আর কি কি হিসেব নিকেশ বাকি আছে সেটা নিয়েই ছোট্ট করে আপনাদের একটু জানানোর চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই বলি, আমরা সবাই এরই মধ্যে দেখেছি যে ICC এবং BCB র মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে, সেটা অনলাইনে হয়েছে, সামনাসামনি হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি, অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ICC ICC র মতো করে বোঝাচ্ছে Bangladesh কে যে তোমরা সিদ্ধান্ত পরিবর্তন করো, আমরা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করব, ভারতে এসে বিশ্বকাপে অংশ নাও। কিন্তু Bangladesh আগের অবস্থায় জানিয়ে দিয়েছে না, আমরা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবো না, আমাদের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় দেয়া হয় তাহলে আমাদের বিশ্বকাপে খেলতে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আমরা অংশ নেব। তো এই যখন অবস্থা, তখন যদি মানে মোটামুটি বিচার বিশ্লেষণ করা যায়, সার্বিক একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, Bangladesh এর সামনে এখন আসলে একটাই অপশন। সেই একটা অপশনকে খানিকটা আবার ভাঙা যেতে পারে, যে একটা অপশনেরও দুই ভাগ করা যায়। অপশন হচ্ছে যে ভেন্যু পরিবর্তন করা, Bangladesh এর যে ম্যাচগুলো কলকাতায় ছিল এবং মুম্বাইতে ছিল সেই ম্যাচগুলো শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া। সেই ক্ষেত্রে অনেক বড় ঝুঁকি, শুধু Bangladesh না, Bangladesh এর সাথে মানে প্রতিপক্ষ যারা আছে তাদেরকেও ওই শ্রীলঙ্কায় যেতে হবে। তো অত বড় ঝুঁকিতে আসলে ICC যাবে না। দ্বিতীয় অপশন বা ওই একটারই আর একটা অংশ, যেটা মানে মূল অপশন এখন একটাই, যে Bangladesh এর গ্রুপটা পরিবর্তন করে ফেলা। Bangladesh সি গ্রুপে আছে, সেখান থেকে বি গ্রুপে যাওয়া, বি গ্রুপে দিলে বি গ্রুপের সমস্ত খেলা শ্রীলঙ্কাতে আছে, তাহলে আর কোনো ঝামেলা থাকে না। এখন শুধু শুধু বললেই তো হলো না, Bangladesh সি থেকে বি গ্রুপে যাবে, তার মানে বি গ্রুপ থেকে আরেকটা দলকে আসতে হবে, সেই দলটা আসলে কে হবে? শুরুতে আমি নিজেও বলেছিলাম যে যেহেতু India র ইনকামের অনেক ব্যাপার স্যাপার আছে, তারা আয় রোজগার বেশি করতে চায়, যে অস্ট্রেলিয়ার মতো দলকে যদি আসলে বি গ্রুপে নিয়ে আসা যায় তাহলে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো বড় ম্যাচ পাচ্ছে, ওখানে রেভিনিউ অনেক আসবে। তো আসলে ওটা সম্ভব না, এবং অস্ট্রেলিয়াকে ICC ও বলবে না বা অস্ট্রেলিয়াও এটা মানবে না ওই অবস্থাতে, যেহেতু ওনারা অনেক বড় দেশ, এই কারণে সেটা ও নিয়ে আসলে হাত ওই দিকটাতে হাতই দেবে না ICC. এখন অপশন থাকে আর মাত্র তিনটা। তিনটার মধ্যে মানে শ্রীলঙ্কা ফুলবাদ, শ্রীলঙ্কা যেহেতু স্বাগতিক, এর মধ্যে থাকে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এবং ওমান। আয়ারল্যান্ডও আগ বাড়িয়েই ICC র সাথে যোগাযোগ করেছে, এরকম যখন নিউজ একটা চাউর হয়েছে যে আসলে গ্রুপ পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে কিনা, তারা ICC র কাছে যখন জানতে চেয়েছে, ICC আবার বলেও দিয়েছে যে না, আমরা আসলে জোর করব না তোমাদের গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে, তাদের আশ্বস্ত করেছে তোমরা যে গ্রুপে আছো ওই গ্রুপে খেলবে। তার মানে আয়ারল্যান্ডের পক্ষেও সম্ভব না। এখন বাকি থাকলো হচ্ছে দুই, জিম্বাবুয়ে এবং ওমান। এখন জিম্বাবুয়ে এবং ওমানকে বোঝানোর দায়িত্বটা আসলে ICC রই নিতে হবে, কিন্তু এখানে আবার বুঝতে হবে যে ICC টা আসলে কার। ICC তো চালাচ্ছে India, সেই চেয়ারম্যান থেকে শুরু করে সিইও বলেন, সিএফও বলেন, জিএম বলেন, মিডিয়া বলেন, যা যা আছে সব জায়গায় শুধু ইন্ডিয়ানরা বসে আছে ওখানে। তো এই ইন্ডিয়ানরা যখন বসে আছে তারা কিন্তু ICC বলছি যে Bangladesh এর হয়ে জিম্বাবুয়েকে বলবে যে তোমরা এই গ্রুপে আসো, Bangladesh ওই গ্রুপে যাক, এই কাজটা কি আসলে করতে চাইবে, করবে? এখন দেখা যাক, আশা নিয়েই যেহেতু মানুষ বাঁচে, আশা রাখতে হবে তো যে হ্যাঁ ICC অন্তত এই কাজটুকু করবে। আমাদের ভরসার জায়গা যেটা, যে জিম্বাবুয়ে বা ওমানকে বোঝানোর জন্য যে Bangladesh কে কেন আসলে চায় ICC, কারণ Bangladesh এর অনেক বড় একটা মার্কেট আছে যেখানে মানুষ Cricket টা পছন্দ করে, Cricket টা দেখে, ফলে ICC র এই বাজারটাও দরকার আছে। এখন ওই চাহিদাটা বা ওই রকম নিজেদের প্রয়োজনীয়তাটা থেকে যদি Bangladesh কে গুরুত্ব দেয়, তাহলে হয়তো ICC র চেয়ারম্যান বা ICC র যারা এই সংশ্লিষ্ট পদগুলোতে আছে, যারা জিম্বাবুয়ে বা ওমানকে বোঝানোর দায়িত্বটা পালন করবেন, ওই গুরুত্বটা বুঝলে তারা হয়তো ওই কাজটুকু Bangladesh এর জন্য করবেন। এখানে Bangladesh এরও আবার খানিকটা Cricket কূটনীতির ব্যাপার আছে, সেটা BCB প্রেসিডেন্ট হোক বা অন্যান্য যে ব্যাপার, আমরা যে Cricket কূটনীতিতে বা এরকম স্পোর্টস কূটনীতিতে অনেক পিছিয়ে থাকি, এগুলো হচ্ছে তার প্রমাণ। যে আকবারই আমি জিম্বাবুয়ে কিংবা ওমানের সাথে যদি কথা বলা যে হ্যাঁ এরকম প্রস্তাব যদি ICC থাকে দেয়, তোমরা একটু হেল্প করো, বা এই যে ব্যাপার স্যাপারগুলো থাকে, এখানে খুঁটিনাটি কিছু ব্যাপার থাকে, তো সেই ব্যাপারগুলো BCB র পক্ষ থেকে কতটা করা হবে বা হচ্ছে সেটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। এই কারণেই আমি শুরুতে মানে ট্যাগলাইন যেটা, যে Bangladesh এর বিশ্বকাপের খেলা না খেলার মূল বিষয়টা আসলে নির্ভর করছে হচ্ছে জিম্বাবুয়ে এবং ওমানের উপরে। তারা যদি যে কোনো একটা দেশ রাজি হয়, সেটা জিম্বাবুয়ে কিংবা ওমান যদি রাজি হয় গ্রুপ সিতে আসতে, তাহলে কিন্তু Bangladesh অটোমেটিক চলে যাচ্ছে গ্রুপ বিতে, সেটা অনেক ভালো হয়। কিন্তু সেটা রাজি আদৌ হবে কিনা, ICC মানে খুব আগ্রহ নিয়ে রাজি করাতে চাইবে কিনা, রাজি করাবে কিনা, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। এখন দেখা যায়, কিন্তু মূল বিষয়টা ধরেই নিলাম যে ICC ও জিম্বাবুয়ে এবং ওমানকে বোঝানোর জন্য তারা বলল, রাজি হবে কিনা। যদি রাজি হয় তবেই ভালো, আর যদি না রাজি হয় তাহলে কিন্তু Bangladesh এর সামনে আর কোনো পথ থাকছে না, বিশ্বকাপ খেলা হচ্ছে না, এটা বোঝা যাচ্ছে। এই কারণে দেখা যাক। এবং এই যে সিদ্ধান্তটা মিটিং করে গেছে BCB র সাথে, তারা কিন্তু তাৎক্ষণিকভাবে সিদ্ধান্তটা দেবে না। ICC ওই ওমান বা জিম্বাবুয়ের সাথে কথা বলে আগামী সপ্তাহে জানাবে যে Bangladesh এ আসলে সিদ্ধান্তটা কি হতে যাচ্ছে, তাদের ওই দুটো দলের যে কোনো একটা দল রাজি হলো কিনা। যদি রাজি না হয় তাহলে Bangladesh কে অফিসিয়ালি তারা একটা সিদ্ধান্ত জানিয়ে দেবে, সেটা আগামী সপ্তাহে।